নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব 15ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি এই সপ্তাহটি কর্কট রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি ও বৃষভ রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির অষ্টমভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। চন্দ্রমাকে কুম্ভ রাশিতে সোমবার পুরো দিন অবস্থান করতে দেখা যাবে। হঠাৎ আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি এই সময় আসতে দেখা যেতে পারে। তবে এই সময় জাতকের মানসিক স্থিতির সাথে সাথে স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা উচিত। যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। কর্মক্ষেত্রে এই সময় ফোকাস বৃদ্ধি করে চলা উচিত। কারোর ওপর নির্ভর করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। নিজেদের কথাবার্তার প্রতি কিছুটা নিয়ন্ত্রণ রেখে চলা উচিত। চন্দ্র এখানে শনিদেবের সাথে জুতি করবে, যার কারণে বিষযোগ তৈরি হবে। সুতরাং মানসিক একটা সমস্যা এই সময় মনের মধ্যে কাজ করতে দেখা যেতে পারে। মঙ্গলবার চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির ভাগ্যভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করতে দেখা যাবে। মীন রাশিতে চন্দ্রমাকে গোচরে বৃহস্পতিবারের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। এই সময় আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। তবে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা পরিবারবর্গে বড়দের সাথে মতপার্থক্য আসতে দেখা যাবার সম্ভাবনা, এই বিষয়ে কিছুটা খেয়াল রেখে চলা উচিত। চন্দ্র এখানে রাহুর সাথে জুতি করবে, যার কারণে গ্রহণ দোষ তৈরি হবে। আর এই গ্রহণ দোষ তৈরি হবার কারণে মানসিক একটা সমস্যা এই সময় মনের মধ্যে দেখা যাবার সম্ভাবনা। ভাগ্যের সহায়তা আসতে দেখা যাচ্ছে। ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। বৃহস্পতিবার চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির দশমভাবে অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করতে দেখা যাবে। মেষ রাশিতে চন্দ্রমাকে গোচরে শনিবার সকাল 8টা 50 মিনিটের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। চন্দ্র এখানে বৃহস্পতির সাথে জুতি করবে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। বিগত দিনে কর্মক্ষেত্রে কোনো সমস্যা থেকে থাকলে তা সলভ করবার ক্ষেত্রে অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। ভাগ্যের সহায়তা এই সময় আসতে দেখা যাচ্ছে। নতুন নতুন সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে।
শনিবার সকাল 8টা 50 মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির একাদশভাবে অর্থাৎ বৃষভ রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে বৃষভ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। চন্দ্রমাকে সপ্তাহের অন্তিম ভাগে আপনাদের রাশির ওপর শুভতা নিয়ে আসতে দেখা যাচ্ছে। এই সময় আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। কোনো ইচ্ছা পূর্তি এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। যারা জব পরিবর্তনের কোনো প্রচেষ্টা করছেন তারা এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। আর্থিক দিক থেকে সপ্তাহের শেষ ভাগ একটা অনুকূল প্রভাব থাকতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন এবং প্রেম প্রণয়ের ক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে ফোকাস কিছুটা বৃদ্ধি করে চলা উচিত এই সময়। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা, lower body back pain, liver সংক্রান্ত সমস্যার প্রকোপ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে এই সময়। এই সময় প্রত্যহ যথাসম্ভব যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।